আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এম আর ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি চানাচুর বানানোর মেশিন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে চানাচুর বানানোর মেশিনগুলো আট কেজি, পাঁচ কেজি, তিন কেজি, চার কেজি, দুই কেজি খামিরের মেশিনগুলো এখানে রয়েছে। তো এখানে এই দেখতে পাচ্ছেন আপনারা আমাদের মেশিনগুলো। তো এ হচ্ছে পাঁচ কেজি মেশিনের খামিরের ডাইসগুলো এখানে, এই হচ্ছে মেশিনটা। হুম তো এই দেখতে পাচ্ছেন আমরা এই এখানে এই যে ডাইসটা দিয়েছি মেশিনের সাথে, এই যে দেখুন এটা কত কতটা মোটা এবং বুশ করা আছে। এই যে দেখুন, এই যে বুশ করা, হুম দেখছেন, এটা আমি হাতের মধ্যেই ঘুরাচ্ছি, এটা বুশ করা রয়েছে এখানে। এই যে এটা শরীরে প্রেশার ছাড়াই আপনাদের এটা ব্যবহার করতেন। প্রেশার বলতে যে শরীরে প্রেশার লাগবে না তা না, অল্পতেই এটা হয়ে যাবে আপনাদের। হুম তো বেশি শক্তি দিয়ে এটাকে ব্যবহার করতে হবে তেমন না। হুম তো এই হচ্ছে পাঁচ কেজি মেশিনের খামিরের ডাইসগুলা। এই হচ্ছে চ্যাপটা হুম স্কোয়ার, এটা হচ্ছে চ্যাপটা স্কোয়ার যেটা সেটা। হুম এই খুব সুন্দরভাবে চলে যাচ্ছে। এই হচ্ছে বোম্বে, যেটা বোম্বে কোয়ালিটি বানাই, এটা হচ্ছে বোম্বে। হুম এর সাথে পাঁচটা ডাইসি আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে একদম চিকুন ঝুড়ি, হুম একদম চিকুন যে ঝুড়ি, সেই ঝুড়িটা, এটা মাজারও ঝুড়ি। হুম এটা চ্যাপটা জামাই বউ চানাচুর বলি আমরা যেটাকে। তো আপনারা যারা নতুন কারখানা দিবেন চিন্তা ভাবনা করছেন, অবশ্যই ইনশাল্লাহ আমাদের এম আর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করবেন। তবে আমরা ইনশাল্লাহ সারা দেশে মাল পাঠিয়ে থাকি এবং ভালো মালগুলাই দেওয়ার চেষ্টা করে থাকি। কারণ হচ্ছে আমরা এই মালগুলো নিজেরাই তৈরি করে থাকি। হুম আমরা এই মালগুলো নিজেরা তৈরি করে থাকি, আমাদের কাছ থেকে নিয়েই ইউটিউবার বা অন্য অন্য যারা আছে তারা বিক্রি করে। আমরা ইনশাল্লাহ এগুলি নিজেরাই কারখানায় তৈরি করি। এম আর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আমাদের কারখানার নাম। হ্যাঁ, আপনারা চাইলে সরাসরি জায়গায় এসেও দেখে যেতে পারবেন। হ্যাঁ, M R engineering workshop.